এই যে ভিডিও করার জন্য দেখেন ওই একটা পাতিল নিয়ে আসছে। দেন ওরে বলছি শুধু একটু কালি নিয়ে আসতে, ওই পুরো পাতিলটা নিয়ে আসছে।
বলছি ওরা কালি নিয়ে তো পাতিল শুদ্ধাই নিয়ে
দেখেন এই যে কালি, কালিওয়ালা পাতিল, কেমন খারাপের খারাপ, ঠিক আছে। ওই পাতিলটা লিয়ে পড়ছে, একটু কালি আনতে গেছিলাম, ওই পুরো পাতিলটা লিয়ে পড়ছে। হ্যাঁ আরিফ, তুমি আর কিছু বলবা?
বড়াই পাতিল।
হ্যাঁ একটু বড়াই দিই এদিকে। কোন সাইডে বড়ামু? এই সাইডে বড়াই।
এই যে জানছে না,
খারা খারা খারা, বড় করে একটু
ওই ভাই একটু এর চেয়ে বড় লাগতো না,
বুঝাই যায় না। যা
সুন্দর মানুষ নাকি আর মারে।
বুঝা যাইব,
চাকমা সই দিলে আবার বুঝে হয়ে যেত, তো সাদা মূলা।
হ্যাঁ দেখি দেই তুলে।
অন বুঝা যায়, অন বুঝা যায়, যখন বুঝা যায়।